চল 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 ফিলিস্তিনে চল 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 ফিলিস্তিনে চল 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 ফিলিস্তিনে চল আর কত তুই দেখবি সেই লাশের সারি বল চল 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 ফিলিস্তিনে চল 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 ফিলিস্তিনে চল আজা ফিলিস্তিনে দেখো হাজার মুসলমান অকাতরে যাচ্ছে ঝরে ফুলের মতো প্রাণ গাজা ফিলিস্তিনে দেখো হাজার মুসলমান অকাতরে যাচ্ছে ঝরে ফুলের মতো প্রাণ ইমানদারির বড়াই করো কেমন তোর ফিলিস্তিনের রক্ত দেখে না তোর চল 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 ফিলিস্তিনে চল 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 ফিলিস্তিনে চল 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 ফিলিস্তিনে চল ভয় তুফান ভেগে খোঁড়া শনি বীর গাঁজাবাসী ভয় পেও না রাখো চুশির আসছে ধে তুফান বেগে খোরা শনি বীর অভিশপ্ত ইহুদিদের দুর্গ ভেঙে দে ফিলিস্তিনের স্বাধীন ভূমি ফিলিস্তিনে চল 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 ফিলিস্তিনে চল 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 ফিলিস্তিনে চল মুসলমানের আল্লাকসা বিজয় চিড়ই এককালিমার শাসন হবে খুদার জমিনে মুসলমানের আল্লাকসা বিজয় চিরেে এককালি শাসন হবে খুদার জমিনে। হয় পেওনাহে মুজাহিদ ধাওনা গিয়ে তিনিমানের বিজয়তাকে অন্্যাছে দিয়ে। চল চল চাল চল ফিলিস্তিনে চল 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 ফিলিস্তিনে চল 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 ফিলিস্তিনে চল